পানিবন্দী মানুষদেরকে দেখতে গেলেন ঘরে ঘরে নিজ গ্রামের মেম্বার। চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড বড়াইল ও আথ গ্রামের বর্তমান মেম্বার নাজমুল ইসলাম কটই মিয়া বৃহস্পতিবার বিকালবেলায় ঘরে ঘরে গেলেন মেম্বার। পানিবন্দী মানুষের অবস্থান দেখে মেম্বার সাহেব দেশে এবং প্রবাসে সবার সহযোগিতা চাচ্ছেন। যে যেখান থেকে সম্ভব হয় সেখান থেকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড আথুয়া এবং বড়াইল গ্রামের বর্তমান মেম্বার নাজমুল ইসলাম কটই মিয়া।
আতুয়ার সুন্দাইবের বাড়ি পানিবন্দি লিস্ট নিয়ে কালকে টান টান পানিবন্দি আপনার ত্রাণ বিতরণ করবো কালকে। বিদেশে সব লোকে তার সহযোগিতা করবো। আসলে মানুষেরা খুব কষ্ট আছেন, ঘর দরজা ফানিয়ে মাটির ঘর বেড়ুর সব পড়ে গেছে। আপনারা সবে সহযোগিতা করবা গরিবগুলারে, যে যেখানে আছেন প্রবাস প্রবাসে আছেন বা বিদেশশালী আছেন, দেশও যারা আছেন, একটু গরিবের প্রতি একটু নজর দিবা। আর আমরা যতটুকু যতটুকু পারি আর আমরা হেল্প করি, আর আপনারাও করবা। গরিবগুলো বা খেয়াল করলে আল্লাহ আপনারা ভালো হব, বাচ্চা কাচ্চা সবর ভালো হইব। এই বলে আসসালামু আলাইকুম।